বড়মার মন্দির থেকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এসে এবার তো শুধু খাওয়া আর খাওয়া। তোমরা দেখতে থাকো আমরা কি কি খাচ্ছি। প্রথমেই চলে এলাম অরুণের আইসক্রিম কিনতে। অরুণদার আইসক্রিম দেখো তিনটে নিয়ে নিয়েছি, খাওয়াও হয়ে গেছে। তারপরে চলে এলাম ঘুগনি স্টলে, মানে ঘুগনি না শুধু, ওখানে অনেক কিছুই পাওয়া যায়। সেখান থেকে নিয়ে নিলাম আলু কাবলি আর দই ফুচকা। এবার এটা খেয়ে সামনে এগিয়ে দেখি এলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি যথারীতি কিনে নিয়েছি। কিনে এবার অপেক্ষা, আমাদের স্টেশনে এসে ট্রেনের জন্য অপেক্ষায় বসে আছি। বসে বসে দেখছি বিভিন্ন প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন যাচ্ছে, সেগুলোই দেখছিলাম। আমাদের ট্রেনটা একটু দেরিতেই ছিল, তার জন্য ওয়েট করছিলাম। এবার দেখো ট্রেন এসেছে, যথারীতি ট্রেনে উঠেও পড়েছি। ট্রেনে উঠেও কিন্তু আমাদের খাওয়া দাওয়ার কোনো কমতি নেই। সেখানে উঠেও কাঁচা মিঠে আম কিনে নিয়েছি। সেখানে বসে তিনজনে মিলে কাঁচা মিঠে আম খাচ্ছি। এরপরেও কিন্তু খেয়েছি আমরা গজা। গজা খেতে খেতেই আমরা বাড়ি পৌঁছে গেলাম।